1,30,000 টাকা।
1 লাখ,
শীতের অফার 2.5 লাখ টাকা, 2.5 লাখ।
2.5 লাখ আর আচ্ছা
আবার অফার 1,30,000 টাকা, 1.5 লাখ টাকা।
1,30,000, 1.5 লাখ,
স্মার্ট কার্ডের মালিক 3,20,000 টাকা, 3,20,000।
3,20,000, 3,20,000 টাকা।
একটা হরিণী কলিজা নিয়ে আইছি 2,40,000 টাকা, 2,40,000, 3,80,000 টাকা, 3,80,000, 1,40,000 টাকা, 1,40,000, 3 লাখ টাকা।
হরিণের কলিজা মানে 2,40,000, 2 লাখ, আচ্ছা 3,80,000, 3 লাখ, 1,40,000, 3 লাখ টাকা।
17 মডেল গাড়ি, অরিজিনাল গাড়িটির দাম পড়বে 1,60,000 টাকা।
17 মডেল গাড়ি 3 লাখ টাকা। 1,60,000, মানে 1,60,000 টাকা লেগুনা।
লেগুনা 3,20,000 টাকা।
3,40,000 টাকা আপনারা ফ্রেশ কন্ডিশন এটাকে আবার দেখতেই পাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মোটরস থেকে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমার গ্যারেজে হাই মডেলের গাড়ি, অশোক লিল্যান্ড, টাটা কোম্পানির খোলা গাড়ি, জাপানি গাড়ি, কাভার ভ্যান। আমার সর্বমোট 35টা গাড়ি আছে। এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। বুলবুল মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আমার ঠিকানা রায়েরবাগ, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা, আমাদের গাড়িগুলো তো নগদ ক্যাশ থেকে বিক্রি হয় সব গাড়ি।
এইখানে যে গাড়ি আছে সমস্ত গাড়ি নগদ এবং মালিকানার সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে আমরা কোন গাড়িটা দেখবো?
ফার্স্ট টাইমে আপনাদের দেখাবো 15 সিরিয়ালে 6552।
15 সিরিয়ালের 6552। আচ্ছা, ক্যান্টার বডি করা। আচ্ছা, এটা মডেল কত? গাড়িটা তো খুব সুন্দর কালার দেখা যাচ্ছে।
এটার মডেল 2018,
18 মডেল। আচ্ছা, 18 মডেল, চাকাগুলোর কন্ডিশন খুব ভালো আছে দেখতে পাচ্ছেন। এবং পিছনে তো ক্যান্টার বডি।
পিছনে ক্যান্টার বডি,
আচ্ছা, ইঞ্জিন টিঞ্জিন সব ঠিক আছে তো?
ইঞ্জিন 100 100,
মানে ভালো আছে এতটুকু বলা যায় তো ইনশাল্লাহ ভালো আছে।
খুবই ভালো,
আপনারা একবার দেখে শুনে নিতে পারবেন। পিছনে ক্যান্টার বডি, এটা তো 7 ফিটের ক্যান্টার বডি, 7 ফিট, 7 ফিট।
7 ফিট,
এবং দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনটা আপনারা। কাগজ কি আপডেট?
কাগজ আপডেট।
আচ্ছা, 18 মডেল, এটা কত কিভাবে কি দামটা একটু বলেন আমাদের।
এটা 4,20,000।
4,20,000। অফার টফার কিছু রাখাবে শীতকালীন অফার, বেশ বছর শেষে।
শীতকালীন অফারে যদি ড্রাইভার ভাই নেয় 3,80,000 টাকা, 3,80,000।
আচ্ছা, 3,80,000, 3,80,000 টাকা ইনশাল্লাহ। 3,80,000 টাকায় একেবারে ফ্রেশ কন্ডিশনের, মানে কোনো কাজকর্ম নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন বুলবুল মোটরসে। বুলবুল মোটরসে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রায়েরবাগ যাত্রাবাড়ি। অনেকে যাত্রাবাড়ি চেনেন, যাত্রাবাড়ি রায়েরবাগ থেকে এই গাড়িটা নিতে পারবেন অবশ্যই। আচ্ছা, তারপর আমরা কোন গাড়িটা দেখবো?
তারপরে কাভার ভ্যান,
কাভার ভ্যান, 7 ফিটই cover van, EX2 7 feet cover van.
7 feet cover van,
আচ্ছা, এটা একটু আমরা বিস্তারিত বলে দিব। আচ্ছা, এটা মডেল কত?
ঢাকা মেট্রো ন 18 সিরিয়ালের 0189, মডেল 2014,
আচ্ছা, 14 মডেল, 14 মডেল কাভার, কাগজ আপডেট।
কাগজ আপডেট, মালিকানার সাথে সাথে।
আচ্ছা, মালিকানার সাথে সাথে একটু আমরা গাড়িটা এদিক থেকে দেখানোর চেষ্টা করব যাতে আপনারা দেখে আসতে পারেন। কাভারটা একেবারে ফ্রেশ কন্ডিশনের এবং আমরা একটু ভিতরে দেখাবো। চাকা কি ভালো আছে সবগুলাই?
চাকা খুবই ভালো,
চাকা ভালো কন্ডিশন এবং ভিতরে সিট বাধাই করা এবং সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে হচ্ছে ইয়া করা আছে, ফুল দেওয়া আছে। এবং এটা কি ইঞ্জিন ভালো হবে? ইঞ্জিন কি ভালো হবে?
ইঞ্জিন 100 100, ইঞ্জিনে কোনো এখনো ইঞ্জিনের হাত দেওয়া হয় নাই।
আচ্ছা, ইঞ্জিন এখন হাত দেওয়া হয়নি। আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন, কাভার ভ্যান, যাদের মূলত কাভার ভ্যান দরকার এই গাড়িটা দেখতে পারবেন। আচ্ছা, এটা মডেল এবং দামটা একটু আমাদেরকে বলে দেন।
এটার দাম চাচ্ছি 3,50,000 টাকা, 3,50,000,
3,50,000, মানে কাভার ভ্যান গাড়ি 3,50,000।
50,
মানে আর কিছু অফার তো আমি চাইতে পারতেছি না, কারণ এমনিই কম দাম বলতেছেন। আর কিছু কিছু থাকবে, মানে কিছু বলা যাবে কিনা?
10,000 টাকা ছাড়।
আর 10,000 ছাড়। আচ্ছা, মানে 3,40,000 টাকা, 3,40,000 টাকা আপনারা ফ্রেশ কন্ডিশনের একটা কাভার দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনারা নাম্বারটা একটু বলে দিবেন যাতে আপনারা আমাদের বলতে ইজি হয়। এবং দেখতে পাচ্ছেন কাভারটা খুবই ফ্রেশ কন্ডিশনে, যাদের এই কম টাকা কাভার ভ্যান দরকার 3,40,000 টাকার মধ্যে, তারা অবশ্যই আমাদের এই গাড়িটা দেখবেন অবশ্যই। আচ্ছা, তারপরে কি গাড়ি দেখবো আমরা?
তারপর একটা দেখাবো খোলা পিক আপ,
আচ্ছা, খোলা pick up, Tata EX2।
Dhaka
হ্যাঁ বলেন।
মেট্রো ন 18 সিরিয়ালের 5951, গাড়িটির মডেল 2015,
5951, 15 মডেল। আচ্ছা, 15 মডেল ক্যান্টার বডি দেখতে পাচ্ছেন, ক্যান্টার বডি পিছনে, এটা বডিটা কি 7 ফিট?
বডি 7 ফিট,
7 ফিট ক্যান্টার বডি দেখতে পাচ্ছেন। চাকাগুলো কন্ডিশনও ভালো আছে। আমরা একটু এই সাইড থেকেও দেখাবো যাতে আপনারা দেখে আসতে পারেন। অনেকে আমাদের ঠিকানাটা একটু জিজ্ঞেস করেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। রায়েরবাগে আসলে আমাদের
বুলবুল মোটর।
একসাথে বুলবুল মোটরসে একসাথে আপনার প্রায় 35টা গাড়ির মধ্যে দেখতে পারবেন এবং ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলা অবশ্যই আমাদের কালেকশনে থাকে। আবার অনেকে চাচ্ছেন যে খোলা গাড়ি। আচ্ছা, এটা মডেল এবং দামটা একটু যদি বলেন আমাদেরকে।
এই গাড়িটির মডেল 2015, গাড়িটির দাম 3,40,000 টাকা।
15 মডেল, 3,40,000, মানে চাওয়া দাম 3 লাখ। লাস্ট কত হলে ছাড়বেন? আচ্ছা, কি মানে শীতের অফার, লাস্ট অফার কি দিবেন লাস্ট আমাদেরকে?
এই শীতে অফার থাকবে 3,20,000 টাকা, 15 মডেল।
3,20,000, মানে 15 মডেল গাড়ি, ক্যান্টার বডি, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 3,20,000 টাকা। এই অফারটা মনে হয় কালকে পরশুর মধ্যে গাড়ি চলে যাবে। তো যারা চাচ্ছেন যে ফ্রেশ কন্ডিশনের মালিকানাওয়ালা গাড়ি এবং ঢাকার মধ্যে গাড়ি চাচ্ছেন, যাত্রাবাড়ির মধ্যে, তারা আমাদের এই গাড়িটা দেখতে পারবেন। 18 সিরিয়ালের মডেল, 15, 18 সিরিয়াল 15 মডেল, দাম মাত্র 3,20,000 টাকা। যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। আচ্ছা, তারপরে একটা গাড়ি দেখা যাচ্ছে অরিজিনাল কালার, অরিজিনাল কালার, একবার অরিজিনাল শেপের। এটা কি অবস্থা?
ঢাকা মেট্রো ন 21 সিরিয়ালের 5420,
আচ্ছা, 21 সিরিয়াল,
22-এর গাড়ি, 22 মডেল,
22 মডেল। আচ্ছা, 22 মডেল গাড়ি, আবার ক্যান্টার বডি করা, উপরে ক্যারিয়াল করা এবং স্পেয়ার চাকাটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ফ্রেশ স্পেয়ার চাকা রাখছেন, মানে অনেকে তো খুলে রাখা দেয়, আপনি তো স্পেয়ার চাকাটাও ভালো দিতেছেন মোটামুটি রানিং।
রানিং গাড়ি,
আচ্ছা, ইঞ্জিন কি অবস্থা?
ইঞ্জিন খুবই ভালো, মাত্র 60,000 কিলো গাড়ি চলছে,
ভালো কন্ডিশন, মাত্র 60,000 কিলো চলা। আমরা একটু ভিতরে দেখাই, 60,000 কিলো চলা, ভিতরে একটু দেখাবো যাতে আপনারা দেখে আসতে পারেন। এটা তো মনে হয় আমি যতটুকু চিনি, এটা তো নতুন, মানে গাড়ির সাথে যে সিট কাভার এটা, এবং হ্যাঁ এগুলাই আছে।
এইগুলোই আছে,
এবং কন্ডিশনটা যদি দেখাই আপনাদের, এখানে একবার অরিজিনাল যে শেপ ওইটা আছে, এবং দেখতে পাচ্ছেন স্টিকার থেকে শুরু করে সবকিছু, এবং পিছনে বডিটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের। মালিকানা তো সাথে সাথে না, সাথে সাথে মালিকানা।
সাথে সাথে মালিকানা।
22 মডেল, 22 মডেলের গাড়ি, অরিজিনাল কালার গাড়ি যাদের দরকার তারা আমাদের এই গাড়িটা দিতে পারেন, 21 সিরিয়ালের 22 মডেল। আচ্ছা, এটা কি অবস্থায়, দামটা এবং সবকিছু একটু যদি বলে দেন আমাদেরকে।
এইটা 3 দিনের জন্য অফার থাকবে 4,80,000 টাকা, 4,80,000, 22 সালের গাড়ি 4,80,000।
3 দিনের অফার। আচ্ছা, 4,80,000, 22 সালের গাড়ি 4,80,000, 60,000 কিলো চলা, 60,000 কিলো চলা মাত্র। অফারটি অবশ্যই সীমিত সময়ের জন্য। অন্য গাড়িতে শীতের অফার দেওয়া হয়েছে, কিন্তু এইটাতে মাত্র 3 দিনের অফার। সো যারা অফারের মধ্যে গাড়ি নিতে চাচ্ছেন, ভালো কন্ডিশনে গাড়ি নিতে চাচ্ছেন অরিজিনাল কালারের, তারা অবশ্যই বুলবুল মোটরসে চলে আসবেন এবং আমাদের গাড়িগুলো দেখতে পারবেন। আচ্ছা, তারপর আমরা কি গাড়ি দেখবো?
ওদিক দিকে
আচ্ছা, এইদিকে লেগুনা, লেগুনা গাড়ি দেখবো আমরা আজকে। অনেকেই আমাদের কাছে লেগুনা গাড়ি চাচ্ছিলেন যে লেগুনা গাড়ি লাগবে, সো আপনাদের জন্য লেগুনা গাড়ি নিয়ে আসলাম। এটা কি অবস্থা বলেন তো একটু।
একটা গাড়ি বডি খুবই ভালো,
বডিটা ভালো,
2017 মডেল, এটা কাজ করে দিব।
কেবিনে কাজ করে দিব। আচ্ছা, 17 মডেল,
আর যে অবস্থা আছে গাড়িটির দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000, মানে 1,60,000 টাকা লেগুনা।
লেগুনা
লেগুনা অনেকেই আছেন যে ভাই মাসে ভাই আমি 50-1 লাখ টাকা ইনকাম করব বা 60-70 হাজার টাকা ইনকাম করবো, নিজে গাড়ি চালাবো, আমার একটা এমন বাজেটে দেন যাতে আমি গাড়ি নিয়ে চালাতে পারি। যাত্রাবাড়ি থেকে আপনার হচ্ছে চিটাগং রোড বা কোনাপাড়া, এখানে যে গাড়িগুলো চলে লেগুনা গাড়ি, কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন 1,60,000 টাকায় দেখতে পাচ্ছেন লেগুনা। মানে এটা তো অবিশ্বাস্য ব্যাপার।
বডিটা খুবই সুন্দর,
বডি সুন্দর, হ্যাঁ বডি সুন্দর, এবং সিট তো কভার টাভার করা আছে। এটা কি তেলের গাড়ি না
ডিজেল।
ডিজেল? আচ্ছা, ডিজেলের গাড়ি এবং লেগুনা গাড়ি, যারা অনেকেই লেগুনা গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য আমাদের এই লেগুনা গাড়িটা। এটাই কি শেষ নাকি আর কিছু থাকবে? মানে অফার কি এটাই লাস্ট?
না, এটার অফার এটাই, এটার কোনো অফার নাই।
এটাই। আচ্ছা, ডাইরেক্ট বলা, ঠিক আছে, ডাইরেক্ট বলা। 1,60,000 টাকা হলে আমাদের এই লেগুনা গাড়িটা অবশ্যই নিতে পারবেন। আচ্ছা, আরেকটা লেগুনা, এটা কত ফিটের লেগুনা?
এটা 7 ফিটের একটা লেগুনা, জাপানি লেগুনা, দুইটা সিলিন্ডার লাগানো, সুজুকি লেগুনা, দুইটা গ্যাস সিলিন্ডার লাগানো, সিলিন্ডার দুটো।
7 ফিটের লেগুনা। আচ্ছা, 7 জাপানি, এটা কি সুজুকি লেগুনা? জি, গ্যাস সিলিন্ডার লাগানো। আচ্ছা,
গাড়িটির দাম থাকবো 1,50,000 টাকা।
1,50,000 লেগুনা গাড়ি, 1,50,000 সুজুকি গাড়ি, গ্যাসের গাড়ি। অনেকে গ্যাসের গাড়ি খুঁজতেছিলেন, তাদের জন্য আমরা একটা গ্যাসের গাড়ি নিয়ে আসলাম। ভিতরের কন্ডিশনটা দেখাবো, সিট টিট সবকিছু আছে, কিছু কাজ চলতেছে। এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি যে কেমন গাড়ি দিচ্ছি, কি রকমের গাড়ি দিচ্ছি। সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই গাড়িগুলো পেয়ে যাবেন। লেগুনা গাড়ি, এটা 1,50,000 টাকা। আচ্ছা, 1,50,000 টাকায় লেগুনা গাড়ি পেয়ে যাবেন অবশ্যই।
শীতের অফার 1,30,000 টাকা, 30,
শীতের অফার 1,30,000, 1,30,000 টাকা লেগুনা, বিশাল অফার।
দুইটা সিলিন্ডার লাগানো।
দুইটা সিলিন্ডার লাগানো, গ্যাস করা গাড়ি। অনেকে গ্যাস করা গাড়ি খুঁজতেন, লেগুনা খুঁজতেছেন, তাদের জন্য এটা অবশ্যই নিতে পারবেন। তারা অবশ্যই বুলবুল মোটরসে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ঢাকা মেট্রো ন 14 সিরিয়ালে 5048, গাড়ির মডেল 2011
আচ্ছা, 5048 নাম্বারের গাড়ি। আচ্ছা, এটা এস না ইএক্স?
এইচ, গাড়িটি স্মার্ট কার্ডের মালিকানা, গাড়ির কাগজ ওকে।
এস। আচ্ছা, টাটা এস, স্মার্ট কার্ডের মালিকানা। আচ্ছা,
এই শীতের অফার থাকবে 1,70,000 টাকা দাম চাচ্ছি, 70,000 টাকা,
1,70,000 টাকা মাত্র চাচ্ছেন। আচ্ছা, কত হলে ফাইনালি কত হলে যাবে?
1.5 লাখ টাকা, স্মার্ট কার্ডের মালিক,
1.5 লাখ। স্মার্ট কার্ডের মালিক, 1.5 লাখ টাকা গাড়ি, 1.5 লাখ টাকা। আপনারা দেখছেন এস পিকআপ। আপনারা অনেকেই আমাদের কাছে বাজেটের মধ্যে এস পিকআপ চাচ্ছেন, অনেকে সিলেটের ভাইরাও এই গাড়িগুলা অনেক দেখে থাকেন আমাদের। পিছনে হচ্ছে কোম্পানির বডির উপর ক্যারিয়াল করা এবং চাকার কন্ডিশন গুলোও দেখা দিব আমরা। ভিতরে সিট গুলাও আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, গাড়িতে টোকা টোকা স্টার্ট, টোকা টোকা স্টার্ট এবং দেখতে পাচ্ছেন গাড়ি স্পে চাকাটা নতুন, নতুন স্পে চাকা সহ আমাদের এই এস পিকআপটা কত বললেন লাস্ট প্রাইস?
গাড়ি টুকা টুকা স্টার্ট, 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকা, কাগজ ওকে,
1.5 লাখ টাকা, 1,50,000, কাগজ কমপ্লিট, 1,50,000 টাকায় স্মার্ট কার্ডে মালিকানা, স্মার্ট কার্ডে মালিকানা।
স্মার্ট কার্ডের মালিক।
যারা এই গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। আজকে বিশেষ বিশেষ অফার চলতেছে। তারপর আমরা একটা গাড়ি দেখব।
ঢাকা মেট্রো ন 15 সিরিয়ালে 2268, মডেল 2017,
আচ্ছা, 15 সিরিয়াল 2268। আচ্ছা, 17 মডেল, 17 মডেলের গাড়ি, টাটা ইএক্সু গাড়ি দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। আমরা একটু এই সেটটাও দেখাবো। আচ্ছা, বডিটা কি এটাও 7 ফিট?
7 ফিট বডি।
আচ্ছা, 7 ফিট বডি, লো ডেক করা, লো ডেক করা এবং চাকার কন্ডিশন গুলো দেখা দিব, সবগুলো চাকা ফ্রেশ। এবং আমরা একটু ভিতরে দেখানোর চেষ্টা করবো যে কন্ডিশন গুলো কি, কারণ আমাদের সমগ্র।
লোক করা থাক।
আচ্ছা, আমরা এই সেট থেকে একটু দেখাবো যাতে ভিতরের কন্ডিশন গুলাও দেখে আসতে পারে, যাতে নিতে পারেন আপনারা। এই সেটটাও দেখা দিব, চাকার কন্ডিশন গুলো যেটা বলেছিলাম। সামনের এই চাকাটি একটু দুর্বল আছে, এছাড়া সবকিছুই একবারে ফ্রেশ, দেখতেই পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিতরের কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, তারপরে এটা কি অবস্থা একটু যদি দামটা বলতেন আমাদেরকে।
এটার দাম এই শীতের অফার থাকবে 3 লাখ টাকা।
3 লাখ টাকা।
17 মডেল গাড়ি, অরিজিনাল কালার, 3 লাখ টাকা।
17 মডেল গাড়ি 3 লাখ টাকা, অরিজিনাল কালার 17 মডেল গাড়ি 3 লাখ টাকা মাত্র। বিশেষ অফার, শীতের অফার। এটাও কি 3 দিনের অফারে নাকি শীতের অফারে, কোনটা?
এ 3 দিনের অফার।
3 দিনের অফার ইনশাল্লাহ। 3 দিনের মধ্যে যারা আসবেন তারা অবশ্যই আমাদের এই গাড়িটা দেখতে পারবেন। 17 মডেল গাড়ি মাত্র 3 লাখ টাকা। আসলে আর তো অফার চাওয়া যায় না, আমি অফার চাবো না এটার থেকে, আপনারা কল দিয়ে অফার চাবেন ইনশাল্লাহ। তারপর আমরা কি গাড়ি দেখবো? আচ্ছা আচ্ছা, আরেকটা EX2 গাড়ি, EX2 গাড়ি, আরেকটা গাড়ি ঢাকা মেট্রো না,
ঢাকা মেট্রো ন 11 সিরিয়ালের 9683, গাড়ির মডেল 2015, 15 মডেল, মালিকানা সাথে সাথে, কাগজ ওকে।
96 83, 15 মডেল। আচ্ছা, 15 মডেল গাড়ি, সাথে সাথে মালিকানা। আচ্ছা, এটা কিভাবে কি?
গাড়িটি এটার দাম পড়বে 2,60,000 টাকা।
মানে 2,60,000, আসলে 2,60,000, এটাই অফার প্রাইস, শীতের অফার 2,60,000-এর EX2 গাড়ি, EX2 গাড়ি।
2,60,000, 2,60,000। এই অফার, শীতের অফার,
আচ্ছা, বিশাল অফার। আপনারা, আমরা একটু গাড়ির পুরোটা সাইড দেখা দিব, ভিতরের ড্যাশবোর্ডটা সবকিছু দেখা দিব, আপনারা সবকিছু চেক করে নিয়ে যাবেন অবশ্যই। আচ্ছা, এটা কি মানে টোকাটোকি স্টার চালায় নিতে পারবে তো?
টুকা টুকা একবার টিপ ধরে নিয়ে চলে যাবে।
ট্রিপ ধরে নিবেন ইনশাল্লাহ। যাত্রাবাড়ি থেকে আপনারা ট্রিপ ধরে নিতে পারবেন। একেবারে কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র কত বললেন? 2 লাখ,
এই শীতের অফার 2.5 লাখ টাকা, 2.5 লাখ।
2.5 লাখ, 2.5 লাখ টাকা ইনশাল্লাহ।
এই শীতের অফার দিয়ে দিলাম,
এই শীতের অফার 2.5 লাখ টাকা গাড়ি পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2000
মালিকানার সাথে কাগজ ওকে
মানে মালিকানা হবে, কাগজ ওকে, ওকে সবকিছু কমপ্লিট করা, 2,50,000 টাকা।
ওকে।
ঠিক আছে, অফার মূল্যে আপনারা গাড়িটা পেয়ে গেছেন। তারপর আমরা দেখাবো। আচ্ছা, এটা কি গাড়ি?
এই আর একটা গাড়ি নিয়ে আসলাম, ঢাকা মেট্রো ন 16 সিরিয়ালের 4496 EX গাড়ি, 6 গিয়ারের, চেসিস নিখুঁত, ইঞ্জিন নিখুঁত।
আচ্ছা, ঢাকা মেট্রো ন, 16 সিরিয়াল চলছিল, EX 6 gear. আচ্ছা,
গাড়িটির অফার থাকবে 3 দিনের 1,40,000 টাকা, 1,40,000।
3 দিনের 1,40,000। EX গাড়ি 1,40,000, EX গাড়ি 1,40,000, ক্যান্টার বডি বানানো এবং একেবারে ফ্রেশ কন্ডিশন। আর দেখতে পাচ্ছেন বিশাল অফার, 1,40,000 টাকা গাড়ি। টুকটাক কাজ আছে, ওইগুলা যেগুলো হচ্ছে তো হবে, সমস্যা নেই। আপনারা সবাই যাত্রাবাড়ি বুলবুল মোটরস অবশ্যই চলে আসবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টাটা, এটা হচ্ছে EX। আচ্ছা, EX গাড়িটা পেয়ে যাবেন। কত দাম বললেন আবার একটু বলে দেন আমাদেরকে,
আবার অফার দেব, আবার অফার 1,30,000 টাকা, 3 দিনের অফার 1,30,000।
আরো অফার থাকবে। আচ্ছা, 1,30,000, 3 দিনের অফার, 1,30,000 টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। টাটা EX, EX 6 গিয়ারের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আচ্ছা, তারপর আমরা কি গাড়ি দেখবো?
এরপর দেখাবো একটা জাপানি গাড়ি, টয়োটা জাপানি,
টয়োটা ডায়না, জাপানি, জাপানি গাড়ি।
আচ্ছা, জাপানি গাড়ি একটু বলে দেন এটা কেমনি কি, এটা কি অবস্থা?
এটা ঢাকা মেট্রো 11 সিরিয়ালের 0752, মডেল 96।
আচ্ছা, এটা মডেল কত? 96 মডেল। আচ্ছা, 96 মডেল। বডিটা কত ফিট? বডিটা ফিট বডি 10.5 ফিট বডি। দেখতে পাচ্ছেন ডালাটা এমন ভাবে করা, অনেকে গরু উঠাতে চান যে ভাই গরু উঠাবো, একটু মানে এমন বডি দরকার যে বডিটা নামাইলে সহজে পণ্য উঠাইতে পারে, এরকম একটা ব্যবস্থা করে দিবেন। ওই ওরকম গাড়ি আছে। এবং এটা হচ্ছে আমাদের 715 সাইজ চাকা, 715 সাইজ চাকা। এবং আচ্ছা, ডায়না গাড়ি চাচ্ছেন অনেকে, লিফট ডালার মতন ডালা বডি চাচ্ছেন, স্যাম্পলের বডি চাচ্ছেন, এই গাড়িটা দেখতে পারেন। আচ্ছা, এটা কি অবস্থা, একটু দামটা যদি বলে দিতেন আমাদের।
এইটার দাম চাচ্ছি 4,20,000।
4,20,000।
3 দিনের অফার থাকবে, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, 3,80,000, 3,80,000 টাকা ডায়না গাড়ি, মানে জাপানি গাড়ি 3,80,000 টাকা পাবেন।
3,80,000 টাকা, 3,80,000।
10.5 ফিট বডি, একেবারে চাকাগুলো ফ্রেশ।
চাকাগুলো ফ্রেশ।
হ্যাঁ, চাকাগুলো ফ্রেশ, 6 চাকা ডিজেল, 6 চাকা ডিজেল। এই গাড়িটা যারা চাচ্ছেন তারা অবশ্যই যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ বুলবুল মোটরসে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা EX2 গাড়ি, EX2 গাড়ি।
ঢাকা মেট্রো 18 সিরিয়ালের 3013।
আচ্ছা, 18 সিরিয়াল 3013, ক্যান্টার বডি,
এই ক্যান্টার বডি করা, কাগজ ওকে, কাগজ কমপ্লিট।
কাগজ কমপ্লিট। আচ্ছা, কাগজ কমপ্লিট গাড়ি, টাটা EX2 গাড়ি। আচ্ছা, এটা কি অবস্থা?
মডেল 15, 2015 মডেল।
এটা 15 মডেল, 15 মডেল। আচ্ছা,
গাড়িটির দাম 2,50,000 টাকা।
2,50,000, 2,50,000।
50, 15 মডেলের গাড়ি,
আচ্ছা, 2,50,000 টাকা। মডেল কত বললেন?
15।
15 মডেল গাড়ি। একটু কাজ চলতেছে টুকটাক, আপনি দেখতেছেন বডি ক্যান্টার বডি করা এবং কন্ডিশনটা হালকা পাতলা টুকটাক কাজ আছে। অনেকে চান একটু কম কম টাকার মধ্যে। আচ্ছা, এইটা কি অবস্থা, দামটা যদি আবার একটু বলে দেন, লাস্ট মানে কত হলে ছাড়তে পারবেন লাস্ট, একবারে লাস্ট?
এই ভিডিওতে আমি সব গাড়ি অফারে ছাড়বো।
আচ্ছা,
এই গাড়িটি যে ভাই নেবেন 3 দিনের জন্য, তার জন্য অফার থাকবে 2,40,000 টাকা।
2,40,000, 2,40,000 টাকা, 2,40,000 টাকা মালিকানার সাথে সাথে কাগজ আপডেট, কাগজ আপডেট মালিকানার সাথে সাথে একেবারে ফ্রেশ কন্ডিশনের মাত্র 2 লক্ষ কত বললেন?
2,40,000, মালিকানার সাথে সাথে কাগজ আপডেট, 40,000 টাকা।
2,40,000, 2,40,000 টাকা আমাদের টাটা EX2 গাড়ি। যারা চাচ্ছেন
ড্রাইভার ভাই আসলে আরো 10,000 ছাড় দেবো।
আরো 10,000 ছাড় ড্রাইভার ভাইদের জন্য।
আর ড্রাইভার ভাইদের জন্য
আচ্ছা, 2,20,000, 2,30,000।
2,30,000,
আচ্ছা, 2,30,000 টাকা আমাদের 2015 মডেলের টাটা EX2, পিছনে ক্যান্টার বডি, কাগজ আপডেট, মালিকানা হবে ইনশাআল্লাহ, সাথে সাথে মালিকানা।
মালিকানার সাথে সাথে।
3। আচ্ছা, তারপরে কি?
একটা হরিণী কলিজা নিয়ে আইছি, অরিজিনাল কালার একটা হরিণের কলিজা, ঢাকা মেট্রো 9, 19 সিরিয়ালের 80 96 96।
হরিণের কলিজা, মানে অরিজিনাল কালারের গাড়ি। আচ্ছা, 19 সিরিয়াল 80 96। আচ্ছা,
গাড়ির কাগজ 3 বছরের জন্য রোড পারমিট পাবে, 9 মাস করে বাকি কাগজ থাকবে মালিকানার সাথে সাথে।
রোড পারমিট 3 বছর। আচ্ছা আচ্ছা, 6 মাস থাকবে ইনশাল্লাহ। অরিজিনাল কালারের ডোজ প্লাস গাড়ি, অনেকে লিলেন গাড়ি চাচ্ছেন, অশোক লিল্যান্ড ডোজ প্লাস দেখতে পাচ্ছেন। এটা বডিটা কত ফিট হবে?
বডিটা কত ফিট হবে? আচ্ছা, বডিটা কত ফিট বললেন?
9 feet body,
9 feet body. আচ্ছা, 9 ফিট বডি এবং দেখতে পাচ্ছেন একেবারে মানে ফ্রেশ কন্ডিশনে। অনেকে ডোজ প্লাস গাড়ি খুঁজতেছেন আমাদের থেকে। এই গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যা মালিকানার সাথে সাথে তো না, সাথে সাথে মালিকানা, কাগজ আপডেট, কাগজ আপডেট।
সাথে সাথে মালিকানা, কাগজ আপডেট, 3 বছর রোড পারমিট পাবে, 9 মাস করে দুইটা কাগজ থাকবে এক একটার।
এটা আচ্ছা, এটা আচ্ছা, এটা কি অবস্থা, দামটা যদি আমাদেরকে বলতেন একটু।
8,50,000 টাকা,
8,50,000 টাকা, 8,50,000।
50
আচ্ছা, আমরা একটু গাড়িটা একটু ভিতর থেকে একটু সাইড থেকে দেখাই যাতে আপনারা দেখে আসতে পারেন। অরিজিনাল ভিতরে সিট এবং সবকিছু একবারে কমপ্লিটলি আছে। দেখতে পাচ্ছেন আপনারা, ইঞ্জিনটা আমরা খুলে রাখছি যাতে আপনারা দেখতে পারেন। এবং অরিজিনাল যে কন্ডিশন, অরিজিনাল যে শেপ সবকিছু আছে, ফ্রেশ কন্ডিশনের আমাদের এই লিলেন গাড়িটা অবশ্যই আপনারা নিতে পারবেন। আচ্ছা, এইটাই কি আমাদের শেষ প্রাইস নাকি অফার থাকবে কিছু?
অফার থাকবে। আমার গ্যারেজে অফার ছাড়া কোনো গাড়ি থাকে না, আমার গ্যারেজে অফার থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটি শীতের অফারও থাকবে, 3 দিনের অফার থাকবে।
আচ্ছা একটু বলে দেন আমাদেরকে।
7,80,000 টাকা, 7,80,000।
7,80,000, 7,80,000 টাকায় আমাদের এই ফ্রেশ কন্ডিশনের অশোক লেল্যান্ড ডোজ প্লাস গাড়িটা পেয়ে যাবেন, 9 ফিট বডি। ঠিক আছে সবাই, হ্যাঁ
3 দিনের অফারের ভিতরে যদি ড্রাইভার ভাই আসে 7,70,000 টাকা, 70।
ড্রাইভার ভাইদের জন্য 7,70,000, 7,70,000 টাকা, 7,70,000 টাকা হলে আমাদের এই অশোক লেল্যান্ড ডোজ প্লাস গাড়িটা অবশ্যই পেয়ে যাবেন। অরিজিনাল কালার এবং পিছনে হচ্ছে যে দেখতে পাচ্ছেন কোম্পানির বডির উপরে কেয়ারেল করা আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আচ্ছা, 16 মডেল। আচ্ছা, ঢাকা মেট্রো নয়, হ্যাঁ।
ঢাকা মেট্রো ন, ঢাকা মেট্রো ন, 13 সিরিয়ালের 4654, গাড়ির মডেল 2017,
আচ্ছা, 17 মডেল। আচ্ছা, 17 মডেল, কাগজ কমপ্লিট, সাথে সাথে মালিকানা হবে।
গাড়ির কাগজ ওকে, সাথে সাথে মালিকানা।
আচ্ছা, এইটা কি অবস্থা?
যে ভাই আসবেন 3 দিনের জন্য অফার থাকবে শীতের। গাড়ির দাম 3.5 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা, 17 মডেল।
3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা 17 মডেল, 3.5 লাখ টাকা 17 মডেল, 7 ফিট, 7 ফিট বডি, 3.5 লাখ টাকা 17 মডেল গাড়ি। এরপরে কিছু থাকবে নাকি এটাই শেষ?
এরপর অফার থাকবে লাস্ট গাড়ি, লাস্ট গাড়ি, লাস্ট অফার 3,20,000 টাকা, 3,20,000, শেষ গাড়ি।
অফার থাকবে? আচ্ছা, একটু অফারটা দিয়ে দেন আমাদেরকে। 3,20,000, 3,20,000 টাকা 17 মডেল গাড়ি আছে। 17 মডেল গাড়ি, স্পেস চাকাটা দেখতে পাচ্ছেন। এবং আমাদের হচ্ছে যে এটা বডির উপরে ক্যারিয়াল করা এবং ভিতরের কন্ডিশনটা দেখা দিব আপনাদেরকে। সিট কাভার সবকিছু একবারে কমপ্লিট আছে।
বেচবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মটরস থেকে সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। এই শীতের আমার যে ভিডিও দেওয়া হলো, এই ভিডিওতে আমি অফার দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। Rayerbag, Jatrabari, Dhaka. Mobile number 01725135990। খুদা হাফেজ।